যদিও আমি শ্যামবর্ণের, তবুও আমার বড় চাচি আমাকে কাইল্যা বলতো, আমার বাবাকেও বলতো, আমার গায়ে বালু ছিটাতো। হ্যালো, কেমন আছেন সবাই? আপনাদেরকে স্বাগত জানাচ্ছি বাংলাদেশের প্রথম সেলফ লাভ পডকাস্টে, যেখানে আপনাদের বাহ্যিক বৈশিষ্ট্য নিয়ে জীবনে ঘটে যাওয়া কোনো ঘটনা অথবা মনের গভীরের কিছু কথা আমি শেয়ার করব সবার সাথে এবং চেষ্টা করব এই ঘটনা, গল্প এবং মেসেজগুলোর মাধ্যমে নিজেদেরকে নতুন করে আবিষ্কার করতে এবং ভালোবাসতে শিখতে এবং আপনাকে জানাতে যে আপনি একা নন। আজকের গল্পটি যে আপু পাঠিয়েছেন তার নামটি গোপন রাখা অনুরোধ জানিয়েছেন। এই গল্পটি আমাকে আসলে এতটাই নাড়া দিয়েছে যে আমি চাই দেরি না করে আপনাদের সাথে গল্পটি এখনই শেয়ার করতে। গল্পটি আমি আপু যেভাবে লিখেছেন হুবহু সেভাবে আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। আমার বাবারা ৪ ভাই ১ বোন। ভাইদের মধ্যে আমার বাবা কম শিক্ষিত, অন্যরা ভালো শিক্ষিত হওয়ায় ভালো চাকরি করে। স্বভাবতই কম শিক্ষিত হওয়ার কারণে আমার বাবা গ্রামে থাকতো ও কৃষিকাজ করত। অন্যদের তুলনায় তার বিয়ে হয় সাধারণ এক পরিবারে। গল্পের নায়িকা আমি। আমার জন্মটা প্রত্যন্ত গ্রামে। স্বাভাবিক ওজনের তুলনায় আমি অনেক কম ওজন নিয়ে জন্মগ্রহণ করি। আমার পরিবার ধরেই নেয় যে আমি আর 10টা স্বাভাবিক শিশুর মতো হব না। তবে আমার সমস্যাটা হয় আমার গায়ের রং নিয়ে। আমার অন্যান্য চাচা ফুপুরা আমার দাদির মতো ফর্সা হলেও আমার বাবা ছিল আমার দাদার মতো কালো, তার উপর কম শিক্ষিত, স্বল্প আয়ের। যদিও আমি শ্যামবর্ণের, তবুও আমার বড় চাচি আমাকে কাইল্যা বলতো, আমার বাবাকেও বলতো। এছাড়া আমার কাজিনেরা গ্রামে বেড়াতে আসলে তাদের সাথে আমাকে খেলায় নিতে চাইতো না। খেলতে চাইলে বলতো তাদের সবাইকে চিপস চকলেট খাওয়াতে হবে। আমার বাবার কাছে তো চাইতে পারতাম না, তাই তারা আমাকে তাদের ব্যক্তিগত কাজের হুকুম দিত। আমার গায়ে বালু ছিটাতো। এমনকি একবার পুঁই ফলের রস বানিয়ে তাতে থুতু মিশিয়ে আমাকে জুস বলে খাইয়ে মজা নিয়েছিল। আমি এখানে একটু বিরতি নিতে যাচ্ছি, কিছু কথা এখানে বলার প্রয়োজন। আমার মনে হয় আমাদের মধ্যে অনেকের ক্ষেত্রেই এমন কোনো মানুষ আছে জীবনে যে আমাদের কোনো শারীরিক বা চারিত্রিক বৈশিষ্ট্য নিয়ে একটা নাম বানিয়ে বা খোঁচা মেরে মজা পায়। আমরা বন্ধু বান্ধবীরা অনেক সময় কিন্তু একে অপরকে অনেক নামে ডেকে থাকি। বন্ধু বান্ধবীর থেকে বড়রা যখন এ ধরনের কাজ করে সে বিষয়টা কিছুটা আলাদা। এখানে একটা পাওয়ার ব্যালেন্সের কাজ করে। কারণ আপনার বন্ধুর দেওয়া কোনো নাম যদি আপনার পছন্দ না হয়, সেটা যতটা সহজে আপনি তাকে বলতে পারবেন বা প্রতিবাদ করতে পারবেন, আপনার বয়সে বড় যদি কেউ এই কাজটি করে তখন কিন্তু প্রতিবাদ করাটা এত সহজ হয় না। এটা হয়ে থাকে আমাদের সামাজিক স্ট্রাকচারের কারণে, যেভাবে আমরা যেমনটা জেনে বড় হয়েছি। আমাদের জন্মের পর থেকে কিন্তু আমাদেরকে শর্তহীনভাবে বড়দেরকে সম্মান করতে শেখানো হয়। সে বড় ব্যক্তিটির আচরণ বা স্বভাব যতই খারাপ হোক না কেন, শুধুমাত্র ছোট হওয়ার কারণে আপনি তার এই অন্যায় আচরণের প্রতিবাদ করতে পারবেন না, কারণ প্রতিবাদ করতে গেলেই আপনাকে বেয়াদব নামে আখ্যায়িত করা হবে। তাই আমাদের বয়সে বড় কোনো আত্মীয় বা মুরব্বী যখন আমাদের কোনো বৈশিষ্ট্য নিয়ে কটূক্তি করেন, তখন সেটা তাদের দোষ না ধরে আমরা ধরেই নিই যে দোষ আসলে আমাদের মধ্যেই, এবং এভাবেই ধীরে ধীরে আমাদের চেহারা, গায়ের রং, উচ্চতা ইত্যাদি নানা বৈশিষ্ট্য নিয়ে একটু একটু করে হীনমন্যতা আমাদের মনে গড়তে শুরু করে। এখন আসি কাজিনদের প্রসঙ্গে। কাজিনরা তার সাথে যে আচরণটা করত, এটার একটা ব্যাখ্যা আছে। এখানে একটা সোশ্যাল কম্প্যারিজন থিওরি আছে, যেখানে মানুষ নিজের সাথে আরেকজনের তুলনা করে নিজের আত্মমূল্য নির্ধারণ করে এবং এভাবেই শুরু হয় আরেকজনকে ছোট দেখিয়ে নিজেকে বড় দেখানোর প্রচেষ্টা। আমি যে থিওরিগুলো বলছি এগুলো কিন্তু আপনারা শোনার সাথে সাথে অনেকগুলো বাস্তব উদাহরণ আপনাদের আশেপাশে পেয়ে যাবেন। ধরুন এই সাইকোলজিটা এভাবে কাজ করে। আচ্ছা, আমার হীনমন্যতা আমার গায়ের রং নিয়ে, তাহলে আমার থেকে যে ফর্সা বন্ধুটি আছে কিন্তু উচ্চতায় আমার থেকে খাটো, তাকে একটু খোঁচা মারি। বা আমি আমার ওজন নিয়ে ভেতরে ভেতরে খুব লজ্জা বোধ করি, তাহলে আমার গ্রুপের মধ্যে যে মেয়েটি আছে আমার থেকে কিছুটা কালো, তাকে নিয়ে একটু মজা করি, একটু ঠাট্টা করি। এভাবেই আমরা নিজেদের হীনমন্যতা আরেকজনের উপরে ট্রান্সফার করার চেষ্টা করি এবং এটা করার মাধ্যমে তাকে ছোট করে তার থেকে আমি ভালো অবস্থানে আছি এমন একটা বোধ তৈরি করে নিজেকে বড় মনে করার চেষ্টা করি। আর এ কাজটাই যখন দল বেঁধে করা হয় তখন সেটাকে বলা হয় গ্রুপ বায়াস। এটা একটা ভালো উদাহরণ হচ্ছে স্কুলে বুলি বা সমবয়সী বা বন্ধুদের দ্বারা বুলি হওয়া। এবং আমাদের মধ্যে অনেকেই যারা ইতোমধ্যে আত্মীয় স্বজন, পরিবার বা কাজিনদের দ্বারা বুলি হয়ে এসেছি, তারা যখন স্কুলে গিয়েও একই জিনিসটার সম্মুখীন হই, তখন আমরা আবারও নতুন করে বিশ্বাস করতে শুরু করি যে সমস্যা আমাদের মধ্যেই এবং সেটা নিয়ে হীনমন্যতায় ভোগা শুরু করি। তখন মনে হয় যে না হলে আমার সাথেই কেন বারবার হবে, আমিই কেন? এটা এ কারণে হয় কারণ আমরা আমাদের হীনমন্যতা থেকে প্রতিবাদ করার যে শক্তি সেটা হারিয়ে ফেলি, সাহস হারিয়ে ফেলি, আত্মবিশ্বাস হারিয়ে ফেলি এবং যে ব্যক্তিটি নিজের হীনমন্যতা ঢাকার জন্য ভিকটিম খুঁজে বেড়াচ্ছে তার চোখে খুব সহজেই আমরা পড়ে যাই এবং তখনই হয়ে যায় নেক্সট বুলির টার্গেট। তাই যে আপুটি গল্প লিখে পাঠিয়েছেন তার উদ্দেশ্যে বলতে চাই, কখনোই এই সমস্যা আপনার গায়ের রঙে ছিল না। যারা তাদের মানসিক দীনতা প্রকাশের জন্য ভিকটিম খুঁজে বেড়াচ্ছিল, তারা আপনার যে কোনো বৈশিষ্ট্যকে পুঁজি করেই আপনার সাথে এই আচরণটি করত। এটা তাদের মানসিক অসুস্থতার বহিঃপ্রকাশ। আচ্ছা, চলুন তাহলে এখন আমরা বাকি গল্পটুকু শুনে নিই। আমার গায়ের রং নিয়ে হেয় করার সব থেকে উল্লেখযোগ্য ঘটনা যেটা আমার সবচেয়ে বেশি মনে আছে তা হলো, এক উৎসবে বাবা শখ করে আমাকে একটি কালো সালোয়ার কামিজ কিনে দেয়। রূপালি লেস দিয়ে সেটা ডিজাইন করা ছিল। বাবা খুব পছন্দ করে জামাটা কিনে দেয়, আমারও খুব পছন্দ হয়। আমি সম্ভবত তখন তৃতীয় বা চতুর্থ শ্রেণীতে পড়ি। উৎসবের দিন যখন আমি আনন্দ নিয়ে জামাটা পরলাম, আমার বড় চাচা জিজ্ঞেস করলো জামাটা কে পছন্দ করেছে। আমি বাবার কথা বললাম। সে আমার সামনে বাবাকে বলল, তোমার মেয়ে তো এমনিতেই কালা, তার উপর কালা একটা জামা কিনে দিছো। এটা আমি এখনো ভুলতে পারিনি। এভাবেই আমাকে সবসময় অনেক কিছু শুনতে হয়েছে, যেমন আমি সাজলে, লিপস্টিক দিলে, পাউডার দিলে তারা অনেক বুলিং করতো। কালো হলে কালো পরা যাবে না, এটা কোন বইয়ে লেখা আছে? কোনো বইয়ে লেখা নেই, কোথাও বলাও নেই। ইনফ্যাক্ট সত্যি হলো কালোতে আপনাকে আসলেই খারাপ লাগে না। দেখুন, আপনি কিন্তু আগেই বলেছেন যে জামাটি আপনার বাবারও পছন্দের ছিল, আপনারও পছন্দ ছিল, এবং আপনার চোখে কিন্তু আপনাকে জামাটিতে ঠিকই মানাচ্ছিল, যতক্ষণ পর্যন্ত না অন্য কেউ আঙুল তুলে কটাক্ষ করলো। এভাবেই আমাদের খুব সাধারণ বৈশিষ্ট্যকেও খুঁত হিসেবে দেখানো হয় এবং এভাবেই চোখে আঙুল দিয়ে একটা সাধারণ বৈশিষ্ট্যকে বা একটা সুন্দর জিনিসকেও নেগেটিভলি উপস্থাপন করা যায়। সত্যটা হলো যে কোনো গায়ের রঙের মানুষকে কিছু কিছু রঙে খুব প্রাণোজ্জ্বল লাগবে, কিছু কিছু রঙে ততটা মানাবে না কালার থিওরির কারণে। কিন্তু সব থেকে বড় সত্যটা হলো, আপনার যদি নিজেকে কোনো রঙে ভালো লাগে তাহলে কোনো কালার থিওরির পাত্তা দেওয়ারও প্রয়োজন নেই। আপনার সব থেকে বড় সমর্থক এবং সমালোচক আপনি নিজেই। আপু এরপরে আরও বলেছেন, আমি এতটা হীনমন্যতায় ভুগেছি যে ওই বয়সেই আমার মনে হতো যে আমার ফর্সা হওয়া দরকার। এটা আমার মাথায় এতটাই চেপে গিয়েছিল, ক্লাস 4-এ থাকতেই ফেয়ার অ্যান্ড লাভলির মাত্র 14 দিনে গায়ের রং ফর্সা করা ক্রিমের প্রতি আমি আকৃষ্ট হয়ে যাই। উল্লেখ্য যে আমার মা বাবা আমাকে সাধারণ সাবান, শ্যাম্পু, তেল আর শীতকালীন লোশন ব্যতীত আর কোনো ধরনের প্রসাধনী ব্যবহার করতে দিত না। আমি টিফিনের টাকা জমিয়ে ফেয়ার অ্যান্ড লাভলির একটা মিনি প্যাক কিনে ফেলি আর সেটাকে স্কুলের ব্যাগে লুকিয়ে রাখতাম। কাটা মিনি প্যাক ব্যাগে রাখা একটা ঝামেলা হয়ে গেল, তাই একটা বুদ্ধি বের করলাম। 14 দিনে ফর্সা হতে হলে এই ক্রিম 14 দিন ব্যবহার করতে হবে, তার মানে 14 বার ক্রিম লাগালেই আমি ফর্সা হয়ে যাব। কিন্তু দিনে এতবার ক্রিম লাগাতে গিয়ে আমি ধরা খেয়ে গেলাম। বাবা আমাকে বুঝালো এগুলো ত্বকের জন্য কতটা ক্ষতিকর। তারপর থেকে আর কিছুই ব্যবহার করিনি। কিন্তু সেই যে হীনমন্যতা, অনেক সময় লেগেছে সেটা দূর করতে, এমনকি নিজেকে প্রমাণ করতে। আজ আর কেউ কালো বলে না, বরং ফর্সাই বলে। যদিও আমি নিজেকে ফর্সা বা কালো কিছুই বলি না। গায়ের রঙে আমার যায় আসে না, সুস্থতাই সব থেকে বড় সৌন্দর্য। তবে আমি যেহেতু ছোটবেলায় গ্রামে থাকতাম, সারাদিন বাইরে খেলাধুলা করতাম, তাই রোদে গায়ের রং কালো হয়ে গিয়েছিল। আমার কাজিনরা শহরে থাকায় তাদের গায়ের রং স্বাভাবিক ছিল। আমি যখন নিজের পুরাতন ছবি দেখি, আমি কোনো ছবিতেই নিজেকে তাদের বলা অনুযায়ী কালো দেখি না। তারা আমাকে হেয় করার জন্যই এমন ব্যবহার করত। এখানে আমি একটু প্রথমে আপুর বাবার কথা বলে নিতে চাই।
কারণ ওনার কারণে আমার মনে হয় পরে গিয়ে আপু এতটা কনফিডেন্ট হতে পেরেছেন বা ভালোবাসতে শিখেছেন। আপু এদিক থেকে খুবই ভাগ্যবতী, কারণ আমরা সবাই কিন্তু আমাদের আশেপাশে এ ধরনের মানুষ পাই না। আমার নিজের কথা বলতে গেলে আমার মনে পড়ে যে আমি বা আমার বোনও কিন্তু আমাদের আশেপাশে এমন কোনো মানুষ পাইনি। বাবা মার কথা বাদেই বলছি, কারণ যেহেতু বেশিরভাগ সময় এই বিষয়গুলো তাদের সাথে শেয়ারই করা হতো না এবং তাদের সামনে কেউ কিছু বলার সাহস পেত না। তাই আমার পরিবারে আমরা তিন ভাই বোনই এই ধরনের মন মানসিকতার সূচনা করেছি, যেন আমাদের পরবর্তী জেনারেশন অথবা আমাদের যারা ছোট আছে তাদেরকে এই অভিজ্ঞতার মধ্যে দিয়ে যেতে না হয়। কালো কি? একটা রং, ঠিক যেমন সাদা একটি রং। পার্থক্য হলো বলার ভঙ্গিমায়, উদ্দেশ্যে। তুমি কি সুন্দর কালো, এভাবে বললে কি কালোকে খারাপ শোনায়? মেয়েটা সাদা, এভাবে বললে তো সাদা হয়ে জন্মানো পাপ মনে হবে। তাই অন্যের মুখে নিজের বাহ্যিক বৈশিষ্ট্য নিয়ে কোনো মন্তব্য শোনার সাথে সাথেই নিজেকে কাঠগড়ায় দাঁড় করিয়ে দেবেন না। মনে রাখবেন, আপনার মূল্য নির্ধারণ করার অধিকার শুধুমাত্র আপনারই আছে। যদি এমন গল্প আরও শুনতে চান বা শোনাতে চান তাহলে আমাকে আপনাদের গল্প লিখে পাঠান। আমি লিঙ্কটি ডেসক্রিপশন বক্সে বা কমেন্ট সেকশনে দিয়ে দিব। আর এই গল্পগুলো আপনাদের কাছে কেমন লাগছে, আমার কি চালিয়ে যাওয়া উচিত কিনা, সেটাও আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। ভালো থাকবেন সবাই।